Come. Let's start with these, this very specific um, allegation of five fighter jets shot down. Where's the evidence for that, sir?
দর্শক, এই ভিডিওটি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, বাংলাদেশের সকল মানুষের কাছে অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করবেন। বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ, কোনো রাজাকারের কাছে অনুরোধ নয়। এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন। যে রাজাকারের বাচ্চারা গতকাল থেকে একেবারে লুঙ্গি মাথায় তুলে নাচানাচি করছে তাদের বাপের ভুয়া খবর দেখে যে পাঁচটি রাফেল যুদ্ধ বিমান পাকিস্তান ভেঙে গুড়িয়ে দিয়েছে। বলার মতো অনেক কথাই কাল থেকে বুকে জমে আছে, কিন্তু বলিনি, সঠিক তথ্য আর প্রমাণের অভাবে চুপচাপ বসেছিলাম। কিন্তু আজ একেবারে মোক্ষম দাওয়াই নিয়ে এসেছি। আমি কোনো কথা বলবো না, কথা বলবো পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর একটি মন্তব্য নিয়ে। ভারতের পাঁচটা রাফেল যুদ্ধ বিমান ভেঙে দিয়েছে না, তো এখন আন্তর্জাতিক মিডিয়া পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর কাছে প্রমাণ চাইছে যে আপনারা তো বলেছিলেন রাফাল ভেঙে ফেলেছেন, আমরা রিপোর্ট ছেপে দিয়েছি, সিএনএনের সাংবাদিক এখন জিজ্ঞাসা করছে প্রমাণ দিন, আর তাতেই ল্যাজে গোবরে করে ফেলেছে। মানে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর আন্ডারপ্যান্ট খুলে যাওয়ার মতো হয়ে গিয়েছে আন্তর্জাতিক মিডিয়ার সামনে। সেই জন্যই বলছি, সকল বাংলাদেশি ভাইদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি ঝাঁকাঝাঁক শেয়ার করবেন, সেই সমস্ত রাজাকারদের মুখে ছুঁড়ে মারুন, তারপর দেখুন তাদের মুখটাতে কিভাবে চুনকালি অটোমেটিক লেগে যায়। তো বন্ধুরা, পাকিস্তান এখন দাবি করছে যে তারা ভারতের সাত আটটা রাফেল জেট ভূপাতিত করেছে। তারা যেমন নিজেদের দেশের মিডিয়াতে প্রপোগ্যান্ডা চালাচ্ছে, ঠিক তেমনই তাড়াহুড়ো করে আন্তর্জাতিক মিডিয়াতেও স্কাই নিউজ, সিএনএন তাদেরকে ফোন বা ইমেল করে বলে দিয়েছিল যে তারা পাঁচ ছটা যুদ্ধবিমান ভেঙে ফেলেছে। কিন্তু আজ যেমনটা বললাম, সিএনএন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, ডিফেন্স মিনিস্টার দুর্বল খাজা আসিফকে ফোন করে সরাসরি জিজ্ঞাসা করে যে আপনাদের কাছে কি প্রমাণ আছে, কি এভিডেন্স আছে যে আপনারা সত্যি সত্যি চার পাঁচটা ভারতের রাফেল ভেঙে ফেলেছেন। দর্শক, আমি একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের পাকিস্তানের ডিফেন্স মিনিস্টারের, আপনাদেরকে দেখাবো সেই ভিডিওটা। মানে লজ্জা বলে যদি কিছু থাকে, মানে এত বড় মাপের মিথ্যে কথা বলা। আপনাদের মনে আছে যখন আফগানিস্তানের তালিবানের সাথে ওদের লড়াই হচ্ছিল, তখনও ওরা ঠিক এমনই প্রপোগ্যান্ডা ছড়িয়েছিল, বলেছিল পাকিস্তান আর্মি নাকি ওয়াখান, আফগানিস্তানের ওয়াখান দখল করে নিয়েছে। তাই আন্তর্জাতিক মিডিয়া এখন আর পাকিস্তানের কোনো কথাতেই বিশ্বাস করে না, এবং পৃথিবীর কোনো মিডিয়াই আর পাকিস্তানের মিডিয়া কিংবা সরকারকে বা সেনাবাহিনীর উপরে বিশ্বাস করতে চায় না, কারণ এরা প্রপাগ্যান্ডা ছড়ানোর ক্ষেত্রে পৃথিবীর একেবারে নাম্বার ওয়ান।
বাকি ভাই, এরা তো নিজেরাই নিজেদের খেয়ালি পোলাওতে বেশ খুশি রয়েছে। এখন নিজেদের দেশের মূর্খ জনগণদের খুশি করার জন্য বলছে ভারতের অপারেশন সিন্দুর নাম দিয়ে হামলা চালিয়েছিল, আর আমরা জবাবে পাঁচ পাঁচটা রাফেল ভূপতিত করে দিয়েছি, ভারতের পাঁচ বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। <laughs> ভাই, ভারতের এইসব বিমান মেরে উড়িয়ে দেওয়ার প্রমাণ আর এভিডেন্স আপনাদের সামনে এখন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফই দেবে। তাই এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনুন।
Come. Let's start with these, this very specific um, allegation of five fighter jets shot down. Where's the evidence for that, sir?
It's all over the social media, on Indian social media, not on our social media. They, the, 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 uh, the debris of uh, these jets fell in into Indian uh, occupied Kashmir.
But, it,
And it's all over India, Indian media today.
but you're the defense minister.
And they have admitted, their media has, their media, hold on, their media,
I want. I'm, I, the reason to talk to you today, sir, is not, is not to talk about content all over social media. I'm sorry. It's not to talk about content all over social media. I'm asking you very specifically for the evidence, for the detail. For example, was any Chinese equipment used by Pakistan to, to down these Rafale jets, as I understand you are alleging them to be?
there no, no Chinese uh, equipment. We have uh, Chinese planes, uh, J F seventeen and J F ten.
ছাড়ো ভাই, পুরো ভিডিওটা শুনে সময় নষ্ট করার কিছু নেই। সিএনএনের সাংবাদিক বলছে প্রমাণ কোথায় যে তোমরা পাঁচটা রাফেল জেট ভূপাতিত করেছ? তখন এই জোচ্চোর দুর্বল খাজা আসিফ, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী, একেবারে মার্কা মারা জোকার, বলে বসে, ভাই সোশ্যাল মিডিয়ায় দেখে নাও। এরপর আবার বলে ভারতের সোশ্যাল মিডিয়ায় দেখানো হয়েছে যে পাঁচটা রাফেল জেট ভেঙে ফেলা হয়েছে। <laughs> ভাই, গতকাল যখন অপারেশন সিন্দুর চলছিল তখন টুইটারে কেউ একজন ভারতের জাতীয় পতাকা লাগিয়ে নিচে রাহুল গান্ধীর ছবি বসিয়ে একটা ফেক অ্যাকাউন্ট খুলেছিল, যার পনেরোশো ফলোয়ারও ছিল না। সেই অ্যাকাউন্ট থেকে একটা টুইট করা হয়েছিল, পাকিস্তান আমাদের পাঁচটা রাফেল জেট গুড়িয়ে দিয়েছে। আর এই টুইটটাই পাকিস্তানের সব অফিসিয়াল চ্যানেলে শেয়ার করে। হামিদ মির, যে বিখ্যাত সাংবাদিক, সে আগে রিটুইট করে, তারপর পিটিভি, তারপরে ডিজিআই, এসপিআর, মানে নিজেরাই সেই ফেক টুইটটা বানায়, আবার নিজেরাই রিটুইট করে। <laughs> মানে বুঝতে পারছেন লেভেল জোচ্চুরির। আরে ভাই, যদি ফেক অ্যাকাউন্টটি বানাতে তাহলে একটু ভালোভাবে বানাতে, যার অন্তত দুই তিন চার পাঁচ লাখ ফলোয়ার থাকতো, তাহলে মানুষ ভাবতো চলো পুরনো অ্যাকাউন্ট বিশ্বাসযোগ্যতা থাকতে পারে। আরে এখানে তো পনেরোশো ফলোয়ারের একটা নূতন অ্যাকাউন্ট বানিয়ে তাতে ভারতের পতাকা লাগিয়ে নিচে রাহুল গান্ধীর ছবি বসিয়ে বলছে এটা নাকি কংগ্রেসের লোক বলেছে যে ভারতের পাঁচটা বিমান ভেঙে গেছে। বলো দেখি, এদের ডিফেন্স মিনিস্টার এখন প্রমাণ প্রমাণ দেওয়ার সময় যখন এসেছে তখন বলছে মিডিয়াতে এভিডেন্স আছে যে পাঁচটা জেট আমরা নামিয়েছি, সেই প্রমাণ মিডিয়াতে আছে, সোশ্যাল মিডিয়াতে আছে। তো এই লোকটাই হচ্ছে এই দেশের প্রতিরক্ষা মন্ত্রী, আর এই হচ্ছে পাকিস্তান নামক দেশ। আপনি চাইলে পুরো পৃথিবী ঘুরে আসতে পারেন, কিন্তু পাকিস্তানিদের মতো এরো এত বড় মাপের হারামির বাচ্চা আপনি আর কোথাও খুঁজে পাবেন না। মিডিয়া তো এক জিনিস, ওরা ওদের কাজ করেছে, চলো ঠিক আছে, একটু উনিশ বিশ এদিক ওদিক করতে পারে, কিন্তু ভাই একেবারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, তার কথাটা দেখুন, সিএনএনকে বলছে ভাই সোশ্যাল মিডিয়ায় এভিডেন্স পড়ে আছে। বুঝতে পারছেন? মানে অপারেশন সিন্দুর শেষ হওয়ার পর যখন একদিন কেটে গেল, এখন সারা দুনিয়া প্রশ্ন করতে শুরু করেছে, ভাই তোমরা তো তাড়াহুড়োতে বলেছিলে পাঁচটা যুদ্ধবিমান গুড়িয়ে দিয়েছো, এখন কই? তার কিছু প্রমাণ দেখাও দেখি। এখানে দেখুন একটা বোঝার বিষয় আছে, যখন কোনো দেশ সরাসরি গভর্নমেন্ট লেভেলে যুদ্ধকালীন সময়ে বলে যে আমরা এতগুলো যুদ্ধবিমান ভূপাতিত করেছি, তখনই কিন্তু স্কাই নিউজ, সিএনএন এই ধরনের আন্তর্জাতিক মিডিয়াগুলো সেই খবর প্রকাশ করে। যুদ্ধের সময় যদি তারা দাবি করে এখানে একটা জেট ভাঙলাম, ওখানে একটা জেট নামালাম, তখন নিউজ চ্যানেলগুলোও তাড়াহুড়োতে তখন সেই খবর ছেপে দেয়। কিন্তু পরে আন্তর্জাতিক মিডিয়া প্রমাণ চায়, বলে দেখাও তো প্রমাণ কই। আর এখানেই আন্তর্জাতিক মিডিয়া একটা বড় ভুল করে ফেলেছে। স্কাই নিউজ, সিএনএন সহ সব বড় মিডিয়া পাকিস্তানের এই মিথ্যে প্রোপাগেন্ডায় এবার ফেঁসে গেছে। এখন সিএনএন পর্যন্ত হাত জোর করে ভারতের কাছে ক্ষমা চাইছে। আর আজ আন্তর্জাতিক মিডিয়া একেবারে স্পষ্ট করে দিয়েছে যে পাকিস্তানের কাছে কোনো প্রমাণ নেই, এমনকি একটা যুদ্ধ বিমানও ভূপাতিত করার কোনো প্রমাণ পর্যন্ত নেই। মানে ভেবে দেখুন, একটা দেশের জন্য ভাই এটা কতটা লজ্জার ব্যাপার বলুন তো। এটাই এখন পাকিস্তানের দশা। দেখো ভাই, মিথ্যে যদি বলো তাহলে অন্তত মানে এমন মিথ্যে বলো যাতে সেটা পরে সত্য প্রমাণ করতে পারো। কিন্তু এরা এমন বড় মিথ্যে বলেছে শুধু নিজেদের কাপুরুষ সেনাবাহিনীকে বাঁচানোর জন্য, নিজেদের ব্যর্থতা লুকানোর জন্য।
গতকাল রাতে দেখেছ তো, সিয়ালকোট, লাহোর, করাচি, পাঁচ ছটা জায়গায় ভারত আবার দ্বিতীয়বার ড্রোন হামলা চালিয়েছে, ভেতরে ঢুকে গিয়ে মেরেছে পাকিস্তানকে। আর পাকিস্তান এতে খুশি, নিজের দেশের লোকেদের এটা শোনাচ্ছে আর বলছে, ভাই আমরা পাঁচটা যুদ্ধবিমান গুড়িয়ে দিয়েছি। ভারত নাকি আবার এলওসিতে সাদা পতাকা উড়িয়ে বলেছে, ভাই মাফ করে দাও, আর যুদ্ধ করব না। <laughs> এই যে বেইমান দল, ভারত তোমাদের ঢুকে মিসাইল মেরে আসছে, আর তোমরা বলছো ভারত সাদা পতাকা তুলে যুদ্ধ সমাপ্ত করতে চাইছে। আশ্চর্য একটা দেশ পাকিস্তান। ভাই, মিডিয়া আর পাকিস্তানের সরকার নিয়ে তো কোনো মানে কোনো অভিযোগই নেই। ওরা তো এমনই এমন করবেই নিজেদের বাঁচানোর জন্য। কিন্তু আসল ব্যাপার হলো পাকিস্তানের মানুষ কতটা বোকা, কতটা অশিক্ষিত, এতটাই অশিক্ষিত যে মিডিয়া যাই বলে তাই ওরা চোখ বন্ধ করে বিশ্বাস করে। মিডিয়া বলল ভাই আমরা প্লেন ভূপাতিত করেছি, আর সেটা শোনা মাত্রই পাঞ্জাবি পাজামা তুলে একেবারে নাচানাচি শুরু করে দিয়েছে। আরে কোথায় ভাই, কই সেই প্লেন, সেই পাইলটরা কোথায় গেল? জাহাজ নাকি নামিয়ে দিয়েছ, অথচ একটা পাইলট পর্যন্ত ধরা পড়েনি, একটাও না, একটা ভিডিও পর্যন্ত আসেনি কোন প্লেন কোথায় ভেঙে পড়েছে। দু হাজার একুশ সালের একটা ছবিকে চার পাঁচটা অ্যাঙ্গেল থেকে গুড়িয়ে গুড়িয়ে দেখানো হচ্ছে। যে প্লেনটা দু হাজার একুশ সালে ভারতের মাটিতে ভেঙেছিল সেই ছবিটাই ওরা বারবার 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 দেখাচ্ছে, আর সেটাও পরে ধরা পড়েছে। এমনকি পাকিস্তানের নিজের মানুষেরাই সেটা এক্সপোজ করে দিয়েছে। আমি তো এই বিষয়ে আজকেই একটা ভিডিও বানিয়েছি। তো এই হলো পাকিস্তানের অবস্থা, এই হলো পাকিস্তানের মিডিয়া, এই হলো ওদের বেইমান জোচ্চোর সরকার, আর ওদের সেই চুরি পড়া সেনাবাহিনী যারা আসলেই কিছু করতে পারে না। ভাই খোদার কসম, পাকিস্তানের আর্মি একেবারে ফাঁপা, ভেতরটা একদম খালি। ভারতের সাথে লড়াই তো দূরের কথা, বিশ্বের সবচেয়ে দুর্বল দেশটার সাথেও যদি লড়তে বলা হয় তাও চুরি পড়ে বসে থাকবে। ওদের অবস্থা এতটাই খারাপ যে আজ পর্যন্ত পুরো জীবন জালিয়াতি, জোচ্চুরি, বেইমানি, সন্ত্রাসীদের উপরে নির্ভর করেই কেটেছে। এই আর্মি নিজেরা কিছু করে না, সন্ত্রাসীদের দিয়ে কাজ করিয়ে নেয়, অন্যদের সন্তানদের মারতে পাঠায়, আর নিজেদের গায়ে মেডেল পরে বসে থাকে। বারবার বলে আমরা জবাব দেব, কিন্তু কবে, কিভাবে? আগে বলেছিল হামলা করে দেখাও তারপর বুঝবে। ঠিক আছে, হামলা তো করেই দিয়েছি, তোমাদের দেশের ভিতরে ঢুকে মিসাইল মেরে এসেছি। আর এখন বলছে ভাই আমরা পাঁচটা ফাইটার প্লেন নামিয়ে দিয়েছি। এই নাকি বদলা? এটাই তোমাদের প্রতিশোধ?
এই কারণেই আজও পাকিস্তানের কোটি কোটি শিশু স্কুল যেতে পারে না। এই কারণেই ওদের আগামী প্রজন্ম আরও খারাপ অবস্থায় বড় হবে। এটাই পাকিস্তানের বাস্তব চিত্র। ওদের দেখে আমাদের কোনো দুঃখ লাগছে না, রাগও হচ্ছে না, বরং ভালোই লাগছে যে এত বড় একটা গাধা দেশ, তার থেকেও বড় গাধা বানিয়েছে নিজেদের জনগণকে। এখন ওদের ধারণা ওরা বিশ্ব মিডিয়াকেও বোকা বানাবে। আরে ভাই, বিশ্ব মিডিয়া তো তোমাদের মতো গাধা না, ওরা তো তোমাদের সাংবাদিকদের ডেকে বল সাংবাদিকরা ডেকে বলবে তোমাদেরকে যে তুমি যে খবর দিয়েছিলে সেই খবর তার প্রমাণ কিছু দাও, এভিডেন্স দাও। এখন তো আমরা খবর ছেপে দিয়েছি, কিছু প্রমাণ দাও। কিন্তু ভাই, ওদের প্রতিরক্ষা মন্ত্রী বলছে প্রমাণ তো পড়ে আছে সোশ্যাল মিডিয়াতে। সুতরাং সোশ্যাল মিডিয়ার ভরসায় দেশ চালাচ্ছে এরা। এই দেশটা এখন চলছে সোশ্যাল মিডিয়া দিয়ে, পুরোপুরি প্রপাগান্ডা দিয়ে চলছে, মানে ভেতরটা তা সুতরাং একেবারে পুরো ফাঁপা হয়ে গিয়েছে। আমি আগেও বলেছি ওদের লড়াই করার কোনো যোগ্যতা নেই, ওরা শুধু মিডিয়াতে চেঁচিয়ে যাবে। যেই বাচ্চাটা লড়তে পারে না সে শুধু গালাগালি দেয়। সেরকমই পাকিস্তান এখন কেবল গালাগাল করতে পারে, বড় বড় কথা বলতে পারে। আর ঠিক সেই একই ধাঁচে পাকিস্তানের বংশধর যে রাজাকারগুলো আছে, সেই রাজাকার এবং রাজাকার নিয়ন্ত্রিত এই বাংলাদেশের বর্তমান গণমাধ্যম সেই চাটুকদারির কাজ করছে গত দুই তিন দিন ধরে। বাংলাদেশের সমস্ত গণমাধ্যমে পুরো খবর ছেপে গিয়েছে, হাজারে হাজারে ছেপেছে, চার পাঁচটা যুদ্ধ বিমান ভেঙেছে, অমুক হয়েছে তমুক হয়েছে। এর বিপরীতে সত্য ঘটনা যেটা, সেটা একটাও ছাপেনি। এই ভিডিওটা ছুঁড়ে মারুন সেই সমস্ত সাংবাদিক এবং সেই সমস্ত রাজাকারের বাচ্চাদের মুখে, যাতে একটু অন্তত লজ্জিত হয় তারা। পরবর্তীতে এরকম কোনো প্রপাগেন্ডা এবং মিথ্যে তথ্য ছড়িয়ে দেশকে, মানুষকে বিভ্রান্ত করার আগে যেন দুবার ভাবে, কারণ সত্য কোনোদিন চেপে রাখা যায় না। আজ এই ভিডিওতে সিএনএন এর সাংবাদিকের সামনে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর যে আন্ডারপ্যান্ট খোলার পরিস্থিতি হয়েছে, এটা দেখিয়ে একটু মজা নিন। ধন্যবাদ আপনাদের সকলকে। তবে যাওয়ার আগে আপনাদের মন্তব্য অবশ্যই রেখে যাবেন এবং ভিডিওটিকে বারবার বলছি শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।